কথা বলছে আরে বড় বড় কথা বলছে আপনাদের জানিয়ে রাখি সিএ এজিসি এর কথা বলছেন নাকি এটা আটকাতে গেলে কিভাবে আটকাতে হবে কেস করে মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী प्रतिमा মণ্ডল কেস করেছে কি আপনারা জানেন কি আমি আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি ওরা কেস করেনি আর আগামী দিনে ওরা কেস করবে না কারণ ওরা যদি কেস করে ভাইポケ তারে তো গ্যারেজ করে দিতে পারে আর নওশাদ থেকে শুধুমাত্র মুসলমানদের কথা ভেবে নয় সারা বাংলা সারা দেশের মানুষকে যেভাবে অস্থিরতা থেকে ঠেলে দিচ্ছে যেভাবে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা করছে বিজেপি বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার জন্য মাঠে ময়দানে যেমন লড়াই করছে আছে কোটে উঠিয়ে কিন্তু লড়াই করছে আমরা কত সুপ্রিম কোর্টে মামলা করে রাখা আছে আপনাদের এখান থেকে বলবো মমতা ব্যানার্জিকে অফার করুন না তৃণমূলী বন্ধুদের দিয়ে বলুন মমতা ব্যানার্জিকে বলতে যে সি এর বিরুদ্ধে একটু মামলা করো যদি বলে টাকা নাই চুরি করেছে বিভিন্ন দুর্নীতি করেছে ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে বাঁচার জন্য শুধু সুপ্রিম কোর্টে ছুটছে আর পশ্চিম বাংলায় দশ কোটি সাড়ে দশ কোটি মানুষের কথা চিন্তা করে একবার সুপ্রিম কোর্টে যেতে দেখলাম কারণটা কি গেলেই তো ভাই ফোকে ক্যারেজ করে দেবে যদি বলে টাকার অভাবে যেতে পারছে না আপনারা বলুন যে আমাদের ভাইজার আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি টাকা দেবে বলেছে মমতা ব্যানার্জি কেস করে বলুন আপনারা বলবেন যত টাকা লাগবে কত টাকাই মমতা ব্যানার্জিকে দেবো রাজ্যের পক্ষ থেকে রাজ্যের সিএ হতে দেবো না এই কেসটা মমতা ব্যানার্জি করুক দেখি কতগুলা সৎ সাহস আছে করবে না কারণ উনি বিজেপির বিরুদ্ধে অবস্থান নিতে কোনো দিনের জন্য পারবে না কারণ বিজেপির বিরুদ্ধে যদি অবস্থান নেয় তার দলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে ওই দুর্নীতির শিকড় তো কালীঘাটে পৌঁছেছে কালীঘাট হয়তো জেলের মধ্যে রেখে দেবে কারণ আমি তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি 2019 উনিশ সালে সিএ যারা প্রতিবাদ করেছিল সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষেরা ওই কবদ্ধ প্রতিবাদ করেছিল খোঁজ নিলে দেখা যাবে যে সেই সময় প্রতিবাদটা বিজেপির বিরুদ্ধে ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হাজার হাজার ছেলে মের মুসলিম ছেলে মেয়ের নামে মিথ্যা মামলা দিয়েছিল পুলিশকে দিয়ে আরে লড়াই তো তো বিরাম আন্দোলনটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিজেপির বিরুদ্ধে আমরা করেছিলাম আপনি মুসলিমকে কেন মামলা দিলেন এর জবাব দিতে হবে না मोदीর বিরুদ্ধে লড়াই করছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিরোধকণ্ঠ বিন ভাই একে অপরের পরিপূরক জন্মদিনে ফুল মিষ্টির অসাস্থ থেকে পাঠায়নি মোদীজি দিদিমণি পাঠিয়েছে ওই জন্য ওনার উপর পাচ্ছে শুধু তাই নয় শুধু তাই নয় আপনারা ভুলে যাচ্ছেন হয়তো আমি আপনাদের ওর স্মরণ করিয়ে দিই যখন হযরত হজরত মোহাম্মদাম সম্পর্কে ওই মহদ্র মহিলাটার নাম কি বলুন না নুপুর শর্মা নূপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল পশ্চিম ধর্মপ্রাণ মুসলিমরা যখন প্রতিবাদ করছিল তখন মমতা ব্যানার্জি কি বলেছিল দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন তাই সময় এসেছে আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির পথ দেখাবো না আমরা মহিলা দিল দিল্লিতে পাঠিয়ে প্রতিবাদ করব আমরা ভুলে যাচ্ছি না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের কথা আমরা বলবো না আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আমাদের উচিত হবে ধর্ম নিয়ে যারা বাজে মন্তব্য করবেন ধর্মগুরুদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন তাদেরকে বাংলায় আশ্রয় দেব না সে সাইনিক হতে পারে মুখ্যমন্ত্রী হতে পারে নুপুর শর্মা হতে পারে আমরা কাউকে চিনব না যারা ধর্মগুরুদের সম্পর্কে বাজে মন্তব্য করবে আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছিঁড়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করবো ভুলে যাব না আমরা সায়নি গোষ্ঠী বলেছিল মনে আছে আপনাদের আমি ভুলে যাইনি যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গ গেলে অস্ত্রীর কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে এখানে ক্লারিফিকেশন দেয়নি কেন দেয়নি আপনারা প্রশ্ন করবেন না ও আপনার মাথায় টুপি আছে শিবলিঙ্গকে বলেছে মানে হাসি লাগছে নাকি হাসি লাগছে নাকি আমরা ধর্মপ্রাণ মানুষ আমরা ধর্ম নিরপেক্ষ দেশে বসবাস করি ঠিক হজর মোহাম্মদ সুলসালাম সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে মাথায় টুপি করব। করবো শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করলে

মতুয়াদের সমাজের প্রাণ ধর্মগুরু যারা মতিয়া মতুয়া সমাজকে মূল স্রোতে নিয়ে এসেছে তার নাম পেলে অবজ্ঞা করেছে সময় এসেছে আমরা জবাব দেব তাই এইখানে এসেছি আপনাদের বলি এই মেরিগঞ্জ এক নম্বর সম্ভবত না অঞ্চলের যে যে রাস্তা দিয়ে আমাকে হাঁটিয়ে নিয়ে আসলে আমি তো অবাক হয়ে গেলাম আমি পড়ে যাচ্ছিলাম ভাই বলছে উন্নয়নের জোয়ার উন্নয়নের এমন জোয়ার উঠেছে আমি পড়ে যাচ্ছিলাম আমার সিগুলি হাত ধরে নিয়েছিলাম হাত ধরে নিয়ে পড়ে যেতাম এটা উন্নয়নের জোয়ার টাকা লুট হয়েছে আজকে আপনারা আমাদের সুযোগ দেবেন জুন মাসের এক তারিখে আমাদেরকে সুযোগ দেবেন আমাদের থেকে পার্লামেন্টে পাঠাবেন রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের অধিকার থেকে শুরু করে কৃষকদের মাসিক গড় আই যেতে পারে পার্লামেন্টে যে আওয়াজ দেবে এবং সাথে সাথে ওখানেও এই একা লোকাল পঞ্চায়েতে যাতে সিবিআই ইনকোয়ারি বা ইডিএস এ তদন্ত করে এই রাস্তার টাকা কারা খেয়েছে সেগুলো আওয়াজ তুলবে এবং আপনাদের জানিয়ে রাখি দিন না দিন তো আপনারা আশা করছি আমাদের সুযোগ দেবে রাজ্য পরিচালনার দায়িত্বে আপনাদের বলে রাখি ইনকোয়ারি হবে কমিশন গঠন হবে এই টোটাল যে টাকা এসেছে কোথায় গেছে চেক হবে এই উন্নয়নের জন্য এই রাস্তার জন্য যে টাকা এসেছে যারা লুট করেছে বড় বাড়ি বানিয়েছে গাড়ি কিনেছে বিভিন্ন জায়গায় জমি কিনেছে ফ্ল্যাট কিনেছে একটা দিন আসবে টোটাল তদন্ত করা হবে সেই তদন্ত করে অনৈতিকভাবে যারা এই উন্নয়নের টাকা যারা লুটেছে সেইগুলোকে কি করা হবে বাজে আপ্ত করা হবে বাজে আপ্ত করে কি করবো বাড়ি আছে সেই বাড়িতে থাকবো নাকি মোটেও নয় সেই বাড়িটা নিলামে তুলে দেবো দশ টাকা লরি কিনেছে নিলামে তুলব জমি কিনেছে নিলামে তুলব ফ্ল্যাট কিনেছে নিলামে তুলব সেটা নিলামে তুলে বিক্রি করে ওই টাকাটা কোষাগারে দিয়ে আবার জনগণের জন্য আবার ব্যয় যাতে হয় জনগণের সাথে করতে তার ব্যবস্থা করব ভয় পাচ্ছে কেন আইসেফ কি বুঝতে পারছেন না আইসেফ এর মাথায় তার মমতা ব্যানার্জি বসে নাই ডবল ডবল চাকরি দেওয়ার কথা বললে বলে ভোট নিয়ে